বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান সহ সাংবাদিক ভাইরা, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ এর বিরাট মর্যাদা। আল্লাহ তাআলা এই শহীদ সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুমিনদের নিকট থেকে তাদের জান মাল হৃদয় ধন সম্পদ ক্রয় করে নেওয়া হয়েছে জান্নাতের বিনিময়ে। তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, মারে ও মরে। আল্লাহর রাস্তায় তারা জীবন দিল, তাদেরকে মৃত্যু বলো না। সূরা বাকারা। আজকে দীর্ঘ 17 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার গোটা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিল, স্বাস্থ্যখাত ভেঙে পড়েছিল, রাষ্ট্রের স্নায়ুকেন্দ্রগুলোকে কবজা করেছিল, গোটা দেশটাকে একটি মরুভূমি করেছিল। 2024 সালে 5ই আগস্টে অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, রিক্সা শ্রমিক, মেহনতি মানুষের রক্তের বিনিময়ে 2024 সালে 5ই আগস্টে বুকের তপ্ত তাজা রক্তকে ঢেলে দিয়ে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে। আজকে প্রথমেই মাগফিরাত কামনা করছি সেই শহীদ ভাইদের প্রতি, যেই শহীদ ভাইরা একটি ফুলের মতো একটি ফুল ফুটার আগেই তাদের প্রাণ ঝরে গেল। এরপর স্মরণ করছি যারা 24-এর গণঅভ্যুত্থানে আহত হয়েছে, যাদের পরিবারে এক মুঠো চাল নেই, ভাত নেই, কষ্টে জীবনযাপন করছে, সেই আহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আজকে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। আমি বলতে চাই, দীর্ঘ 17 বছরে আপনার হাতে পুলিশ ছিল, বিডিআর ছিল, র্যাব ছিল, সকল বাহিনী ছিল, আপনি টিকে থাকতে পারেন নাই। আজকে বাংলাদেশে আপনি কোনোভাবেই রাজনীতি করতে পারবেন না। মানুষ হত্যা করা পাপ, এই কাজটি স্বৈরাচারী শেখ হাসিনা করেছে। বাংলাদেশে এই গণহত্যার বিচার হবে, তারপর রাজনীতির কথা। আজকে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। যারাই।